আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহু মাজমাঈন আন্দোলনরত আট দলের চট্টগ্রাম বিভাগীয় সমাবেশে উপস্থিত আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সংগ্রামী বীর চট্টলাবাসী চট্টগ্রামের ঐতিহাসিক লাল লালদিঘি ময়দানে দাঁড়িয়ে বিগত ফ্যাসিবাদী আন্দোলনের বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম মহানায়ক হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মরহম আল্লামা শাহ আহমদ শফি মসলুম আমির হেফাজত শহীদ ইসলাম আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলহের প্রতি শ্রদ্ধা এবং তাদের রুহের মাকফরাত কামনা করে আজকের এই চট্টগ্রামের ঐতিহাসিক লাল দিঘি ময়দানের জনসমুদ্রকে লক্ষ্য করে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই বাংলাদেশ আমাদের এই গরিব দুঃখী মেহনতি মানুষের রক্ত আর ঘামে গড়া এই বাংলাদেশ আর কোনদিন শুধুমাত্র বনেদি আর শুধুমাত্র বনেদি এবং বড় লোকদের বাংলাদেশে আর থাকবে না ইনশাআল্লাহ বাংলাদেশ গরিব প্রজা সাধারণদের বাংলাদেশে পরিণত করবার জন্য যে আন্দোলন যে সংগ্রাম শুরু হয়েছে ইনশাল্লাহ এই সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে আমরা পরিষ্কার ভাষায় বলেছি বড় বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অনেক অফার দেওয়া হয়েছে ছোট ছোটো রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন আসন সমঝোতার অফার দেওয়া হয়েছে আমাদের পরিষ্কার বক্তব্য শুধুমাত্র জমিদারদের অংশীদার সাধারণ মানুষের লভ্যাংশের ভিত্তিতে আর বাংলাদেশ চলবে না আমরা বাংলাদেশে আমাদের অধিকার চাই মালিকানা কায়েম করতে চাই গরিব মেহনতি মানুষ আমরা তোমাদেরকে ইসলামের বার্তা পৌঁছে দিতে চাই ইসলাম যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে ইসলাম যে সুষম বন্টনের অর্থ ব্যবস্থা উপহার দিয়েছে একটি শ্রেণীর বিশেষের কাছে রাষ্ট্রের যাবতীয় সম্পদ কুক্ষিগত হবে সেই বিজাতীয় সেই ধ্বংসস্তূপের উপর আল্লাহর কোরআনের অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ আমাদেরকে বিগত দিনগুলোতে শুধু উন্নয়নের গল্প শোনানো হয়েছে উন্নয়নের গল্পের একটা দৃষ্টান্ত আমরা দিয়ে থাকি কেমন উন্নয়ন বলে যে বাংলাদেশের আয় বেড়ে গেছে কিভাবে আয় বাড়লো বলে যে মাথা পিছু আয় বেড়েছে পার ক্যাপিটাল ইনকাম দুই হাজার বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো বিশ ডলার আমাদের বাংলাদেশি মুদ্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশের মানুষের গড় আয় আমি এই বিশাল জনসমুদ্রকে জিজ্ঞাসা করতে চাই আপনারা কয়জন প্রতি মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করেন তাহলে কারা আয় করে তিন লক্ষ চল্লিশ হাজার করে সংগ্রামী সাথী বন্ধুগণ ব্যাপারটা হলো এরকম একজনে খাল পার হতে গিয়েছে জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে খালে কি আমার ঠাই হবে গরিব বলে যে না খালে ঠাই হবে না এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব বলে যে মাঠে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পারে কয় হাত পানি এক হাত পানি এই পারে কয় হাত পানি এক হাত পানি এবার তিনটাকে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হলো সাত তিন জায়গা থেকে স্যাম্পল নিয়েছ এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ালো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব বলে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে আছে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গড় হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানিতে তার ঠাই হবে ওই পাঁচ হাত পানিতে গিয়ে সে নিশ্চিত ডুবে মরবে আমাদেরকে উন্নয়নের গল্প শোনায় বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দুর্নীতিবাজদের আকাশচুম্বি আয় সাধারণ মানুষের না বিশ্বাস ওঠা দারিদ্র সীমার নিচে বসবাস করা সেই জনতার আয়ের সঙ্গে গড় হিসাব করে পার ক্যাপিটা ইনকাম দিয়ে মাথাপিছু আয় দিয়ে বাংলার মানুষকে বারবার ধোকা দেওয়া হয়েছে প্রতারণা করা হয়েছে এবার ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে গোটা বাংলার তাওহیدی জনতা জেগে উঠেছে ভাওতাবাদের রাজনীতি আর বাংলার মাটিতে চলবে না এবার বাংলার জমিন এদেশের সাধারণ মানুষের বিজয়ের মধ্য দিয়ে আলকরণের শাসন কা ইনশাআল্লাহ কোরআনি অর্থব্যবস্থা আল কোরআনের বিচার ব্যবস্থা ইসলামের শাসন ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মধ্য দিয়েই সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ আপনার ঐক্যবদ্ধ থাকবেন তো আমরা বডি সোনার বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠিন জনতার যে ঐক্য গড়ে তুলেছি জনতার বিজয়ের মধ্য দিয়েই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে আপনারা সকলেই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাবেন তো ইনশাল্লাহ আজকের এই বিশাল গণসমুদ্রর গণসমাবেশ আল্লাহর আল্লাহ রহমতে সাফল্য মণ্ডিত হয়েছে এখন থেকে ঐক্যবদ্ধ আগামী জাতীয় নির্বাচন